মাস দুয়েক আগে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে BANGLADESH সিরিজ সরাসরি সম্প্রচার করেনি কোনো টিভি চ্যানেল। যে কারণে রাষ্ট্রীয় টিভি চ্যানেল বিটিভিতে দেখানো হয় ওই সিরিজের খেলা। এদিকে ঘরের মাঠে PAKISTAN এর বিপক্ষে BANGLADESH এর আরেকটি সিরিজ শুরু হবে চলতি মাসে। আসন্ন সিরিজটিও সরাসরি টিভিতে দেখানো নিয়ে অনিশ্চয়তা ছিল, সেই শঙ্কা দূর হয়েছে। BANGLADESH ও PAKISTAN এর 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 20 জুলাই থেকে। এই দ্বিপাক্ষিক সিরিজের ম্যাচগুলো সরাসরি সম্প্রচার করবে দেশের ক্রীড়াভিত্তিক টিভি চ্যানেল টি স্পোর্টস। মাঠের ক্রিকেটে BANGLADESH দল বর্তমানে ট্রানজিশন পিরিয়ড পার করছে, ফলে দেশের ক্রিকেট নিয়ে দিনে দিনে আগ্রহ কমছে সমর্থকদের। এমনকি PAKISTAN সিরিজও বিটিভিতে দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছিল। শুরুতে এই সিরিজ সম্প্রচারের ব্যাপারে কেউ আগ্রহ দেখায়নি। পরে টি স্পোর্টস হোম সিরিজের প্রতিটি ম্যাচ সরাসরি সম্প্রচার করবে বলে জানায়। সূচি অনুযায়ী বাংলাদেশ PAKISTAN এর 3টি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। যথাক্রমে এইসব ম্যাচ মাঠে গড়াবে 20, 22 ও 24 জুলাই। প্রতিটি ম্যাচই শুরু হবে BANGLADESH সময় সন্ধ্যা 6টায়।